হাসিনা আসলে কেমন ছিল নানানভাবে এগুলো সামনে আসছে। আয়নাঘরের ঘটনা ফাঁস হওয়ার পর, আয়নাঘর থেকে বন্দিরা মুক্তি পাওয়ার পর আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আমরা হাসিনা কেমন ছিল আগে যেটা ধারণা করতাম তার চাইতেও আরো ভয়ানক বড় মাপের ইবলিস। হিটলার, মুসোলিনি, টিক্কা খান, ইয়াহিয়া খান, আইয়ুব খান কারোর সাথে তুলনা করলে ভুল হবে। হাসিনা ইবলিসের মতো ভয়ঙ্কর। সেই হাসিনার ভয়ঙ্কর রূপের আরেক প্রমাণ হচ্ছে বিএনপি নেতা, সাবেক অত্যন্ত মেধাবী অফিসার, সাবেক এমপি জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তাকে গুম করা, তারপরে ভারতে ফেলে আসা, তারপরে ভারতের রুহানি সন্তান হাসিনার নাটক মঞ্চস্থ করা ভারতকে সাথে নিয়ে, সেই সালাউদ্দিন আহমেদ অবশেষে দেশে ফিরেছেন। দেশে ফিরে সালাউদ্দিন আহমেদ কঠিন বার্তা দিয়েছেন। তার এই বার্তা আমরা জনগণের কাছে পৌঁছে দিতে চাই। এই মজলুম, এই নির্যাতিত সালাউদ্দিন আহমেদের সাথে আমরা সুর মিলিয়ে বলতে চাই, কর্তৃত্ববাদের কোনো জায়গা হবে না ভারত থেকে ফিরে সালাউদ্দিন। অতএব আমরা এটাও বলতে চাই, কর্তৃত্ববাদের কোনো জায়গা হবে না। এর বেশ কিছু অর্থ আছে যে নতুনভাবে কেউ স্বৈর শাসক হতে পারবে না, অথরিটারিয়ান হতে পারবে না। আর একটা অর্থ হচ্ছে এই কর্তৃত্ববাদী শক্তি, ফ্যাসিবাদী শক্তি, মাদার অফ গুম, আর একে বলতো মাদার অফ হিউম্যানিটি। কে বাংলাদেশে তাকে মাদার অফ হিউম্যানিটি বলে আবার তার তালিকা করে আমাদেরকে জমা দিবেন। এই ধৃষ্টতাকে দেখায় এই হাসিনাকে যদি কেউ বাংলাদেশে মাদার অফ হিউম্যানিটি বলে, তো এই মাদার অফ গুম, মাদার অফ ডিসঅ্যাপিয়ারেন্স, এই শেখ হাসিনা, এ হচ্ছে বড় কর্তৃত্ববাদ। অতএব এই কর্তৃত্ববাদীদের, এই কর্তৃত্ববাদীদের, কর্তৃত্ববাদের প্রেতাত্মাদের, এই সালাউদ্দিন আহমেদের জীবন থেকে নয়টা বছর যারা কেড়ে নিয়েছেন, শত জুলুম নির্যাতন করেছেন, এদের স্থান বাংলাদেশে আর হবে না। আমরা সেই শপথ করতে চাই। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রায় নয় বছর পর ভারত থেকে দেশে ফিরেছেন। রবিবার এগারোই আগস্ট দুপুরে রাজধানী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি গিয়ে তিনি তার দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন করেন। একেবারেই নিবেদিত প্রাণ একজন সৎ মানুষ, সৎ নেতা, জাতীয় নেতা, জাতীয় বীর। দেখেন এই হাসিনা, হাসিনার রুহানি পিতা মোদি, এরা আসলে কি বাটপার। অনেক ষড়যন্ত্র, নাটক, গুম করে ভারতে ফেলে এসেছে, অবৈধ অনুপ্রবেশের দায়ে সাজা মানে শেষ পর্যন্ত খালাসও পেয়েছেন, কিন্তু দেশে আসতে পারছিলেন না।
হাসিনার পতন হয়েছে আর সালাউদ্দিন আহমেদ অল্প সময়ের মধ্যে দেশে আসতে পেরেছেন। এর মানে কি? যে ভারতের নির্দোষ প্রমাণিত হলো খালাস পেলেও হাসিনা প্রতিহিংসা বশত সালাউদ্দিন আহমেদকে দেশে আসতে দিচ্ছিল না। মানে তার দেশে আসাটা যে ওয়ান টুর ব্যাপার কিছু না, হাসিনা চায়নি বলে আসতে পারেনি, এখন হাসিনা নেই বলে সাথে সাথে এসেছে। বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছে যে হাসিনার চরিত্র কি। প্রসঙ্গক্রমে আবারও স্মরণ করিয়ে দিই, ইলিয়াস আলীকে হত্যা করেছে হাসিনা তার নির্দেশে, আর সে ইলিয়াস আলীর পরিবারকে জড়িয়ে ধরে, তার সন্তানদের জড়িয়ে ধরে কান্না। কি খারাপ, কি অভিনেত্রী, একজন সিরিয়াল কিলার, প্যাথোলজিক্যাল লায়ার, এখন তো বলো মানসিক বিকারগ্রস্ত, উল্টাপাল্টা বলছেন, এক এক সময় এক এক কথা বলছেন, পাগল হয়ে গিয়েছেন। এই হাসিনা আবু সাইদের পরিবারকে জোর করে গণভবনে ধরে এনে নাটক করেছে, জড়িয়ে ধরে কান্নাকাটি করেছে। কত বড় মোনাফেক, কত বড় ভণ্ডের ভণ্ড, ভণ্ডের বাচ্চা ভণ্ড, যে এভাবে নাটক করতে পারে আমার দেশের জনগণের সাথে। সালাউদ্দিন আহমেদের ঘটনাটার মাধ্যমে তো আপনারা দেখলেন যে কি নাটক বাস। শ্রদ্ধা নিবেদনের পর সালাউদ্দিন আহমেদ বলেন, দেশে কর্তৃত্ববাদের কোনো জায়গা হবে না। ছাত্র জনতার নজিরবিহীন রক্তস্রোত বিপ্লবের মাধ্যমে পাওয়া বিজয়কে অর্থবহ করতে হবে। দেশকে প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে উপহার দিতে হবে। আভ্যন্তরীণ ষড়যন্ত্র থেকে সবাইকে সজাগ থাকতে হবে উল্লেখ করে তিনি বলেন, দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, দল মত নির্বিশেষে গণতন্ত্রের সুফল দেশের মানুষকে ভোগ করতে হবে। তার আহ্বান, বাংলাদেশ একটি আইনের শাসনের রাষ্ট্র, তা বিশ্ববাসীকে দেখাতে হবে। স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসাবে যেন সবাই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে, তার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দুই হাজার পনেরো সালের এগারো মে ভারত থেকে মেঘালয় রাজ্যের শিলংয়ে ছিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। তার আগে দেশের ভিতরে দুই মাস নিখোঁজ ছিলেন তিনি। সব রহস্য বের হবে, নিখোঁজ রাখা হয়েছিল। পরবর্তীতে বেনজিরের পরিকল্পনায় হাসিনার নির্দেশে সালাউদ্দিন আহমেদের সাথে অমানবিক আচরণ করা হয়েছিল। দল ও পরিবারের পক্ষ থেকে অভিযোগ ছিল, দুই হাজার পনেরো সালের দশ দশ মার্চ গভীর রাতে রাজধানীর উত্তরায় তিন নম্বর সেক্টরের তেরো বি নম্বর সড়কে উনপঞ্চাশ বি নম্বর বাড়ির দুই বি নম্বর ফ্ল্যাট থেকে র্যাব ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় সালাউদ্দিনকে তুলে নিয়ে যাওয়া হয়। দুই মাস পর পাশের দেশে ভারত উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখা যায় তাকে। ভাগ্য ভালো আয়না ঘরে না রেখে অ্যাটলিস্ট ভারতে ছেড়ে দিয়েছে, কিন্তু তারপরও তার জীবন থেকে নয়টা বছর চলে গিয়েছে। তিনি রাজনীতি করেছেন, দেশের প্রতি জনগণের প্রতি কমিটেড। সালাউদ্দিন আহমেদের যে আহ্বান, যে বার্তা দেশে ফিরে, এই বার্তা আমরা পৌঁছে দিলাম। আমরা সালাউদ্দিন আহমেদের এই মজলুমের স্বপ্নের বাংলাদেশ গড়তে তার সাথে আছি।